নমস্কার, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। নতুন আরেকটা ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো সকালবেলা বাবা মন্দিরে আরতি করছে। আজকে বাবার গান আছে। গান বলতে বাবা কীর্তন করে। আমাদের এখানে বাৎসরিক কীর্তন হচ্ছে, তো সেখানে বাবা গান করবে। আমাদের গ্রামের একজন বাবার দলটা করেছে। তো আরতির পর বাবা যাবে। তো এই যে বাবা বেরিয়ে যাচ্ছে, আর ওনাদের বাড়িতে গিয়ে পোশাক পরে তারপর আসরে আসবে। তো তারপর আমি সকালবেলা স্নান করে নিয়েছি আর তুলসী গাছে জল দিচ্ছি। আর শাড়িটা পরেছি বছরে এই একটা সময়, কীর্তন চলাকালীন আমি একটা দিনের জন্য শাড়ি পরি, তো তাই পরেছি, অন্য কোনো কারণ নেই। তো তারপর এই যে গান শুরু হয়ে গেছে, এনারা এসেছেন। এনারা প্রথমে গান শুরু করবেন কিছুটা, তারপরে বাবা আসবে। তো এটাই নিয়ম, তোমরা হয়তো অনেকেই জানো কীর্তনের এটাই নিয়ম। মানে গায়ক যিনি তিনি একটু পরে আসেন, আগে যারা সম্প্রদায় থাকে তারা আগে আসে। তো এই যে বাবা প্রণাম করছে আর আসছে। আর ওই যে মামা মানে সম্পর্কে হয়, ওনারাই করেছিল বাবার দলটা। তো কোনো ভয়েস তো দিতে পারবো না, তোমরা সবাই জানো কপিরাইটের জন্য। তো চেষ্টা করছি একটু কিছু তোমাদের সাথে শেয়ার করার জন্য, পুরোটা তো দিতে পারবো না। তো যাই হোক, তো তারপর বাবার যে বাদ্যযন্ত্রগুলো বাজানো হবে, তো সেগুলো একের পর এক ছুঁয়ে ছুঁয়ে প্রণাম করবে। তো এটা করতে হয় গানের শুরুতে, সব কিছুরই তো একটা নিয়ম আছে। তো সেটাই বাবা প্রণাম করছে। তো বাবার গানটা দ্বিতীয় দিন হচ্ছে, আগের দিনও গান হয়েছে। তো রাত্রে রাস হয়েছে, রাসের পর সকালবেলা বাবার গানটা হচ্ছে। তো প্রথমেই বাবা ভগবানের নামে স্তব স্তুতি করবে আর তারপরেই লীলা কীর্তন পরিবেশন করবে। তো সেই স্তব স্তুতিটাই তোমাদের সাথে অল্প একটু শেয়ার করব। তো আমি সত্যিই জানি না যে এই ভয়েসটা দেওয়ার জন্য কোনো কপিরাইট চলে আসবে কি।
নানাবতার কৃত কৃষ্ণ মধুরানন্দ ফুরদ এব মাদৌ যথা বদারম্ভে নমস্কার একম। জয় কৃষ্ণ পরব্রহ্মং জগত্তত্ত্ব জগন্ময় অদ্বৈত সচ্চিদানন্দ স্বপ্রকাশাখিলাশ্রয় নির্বিকারা পরিচ্ছিন্ন নির্বিশেষ নিরঞ্জন অব্যক্ত সত্য সন্মাত্র পরম জ্যোতিরঙ্কর পরমাত্মন বাসুদেব প্রধান পুরুষেশ্বর সর্বজ্ঞান ক্রিয়া শক্তি দাত্রে তুভ্যং নমো নমো। হৃতপদ্ম কর্ণিকা বাস গোপাল পুরুষোত্তম নারায়ণ ঋষিকেশ নমো অন্তর্যামিনে অস্তুতে।
ঈশ্বর লক্ষ্মীশ সচ্চিদানন্দ বিগ্রহ সর্বশল্লক্ষণ পেত নিত্য নূতন যৌবন সর্বাঙ্গ সুন্দর স্নিগ্ধ ঘন শ্যামাব্জ লোচন পীতাম্বর সদা স্মেরমুখ পদ্ম নমস্তুতে। পরমাশ্চর্য সৌন্দর্য মাধুর্য জিত ভূষণ সদা কৃপা স্নিগ্ধ দৃষ্টি জয় ভূষণ ভূষণ কন্দর্প কোটি লাবণ্য সূর্য কোটি মহাদ্যুতে কোটিন্দু জগদানন্দিন শ্রীমদ বৈকুণ্ঠ নায়ক শঙ্খ পদ্ম গদা চক্র বিলসশ্রী চতুর্ভুজ শেষাদি পার্শ্বদ পার্শ্ব শ্রীমদ গরুর বাহন সানুরূপ পরিবার সর্বসদ গুণ সেবিত ভগবান হৃদয় অতীত মহামহিম পরিত দীননাথৈক শরণ হীনার্থাধিক সাধক সমস্ত দুর্গতি কাতর বাঞ্ছাতীত ফলপ্রদ সর্ববতার বিজয় নমস্তে ত্রিগুণাত্মনে ব্রহ্মণে সৃষ্টিকর্তে হত সংহর্তে শিব রূপিণে ভক্তেচ্ছা পূরণ ব্যগ্র শুদ্ধ সত্য ঘন প্রভ বন্দে দেবাদি দেব কাল বিশ্বপালক নানা সর্বধর্ম স্থাপকায় সর্বাধর্ম বিনাশিনে সর্বাসুর বিনাশায় মহাবিষ্ণু নমস্তুতে।
উলুধ্বনি উলুধ্বনি উলুধ্বনি। রাধে।
নানা মধুর রূপায় নানা মধুর বাসিনে নানা মধুর লীলায় নানা শঙ্কায় তে নমো শ্রী চতুঃশন রূপায় তুভ্যং শ্রী নারদাত্মনে শ্রী বরাহায় যজ্ঞায় কপিলায় নমো নমঃ। দত্তাত্রেয় নমস্তুভ্যং নরো নারায়ণ ভজে হে হংস হে হয় প্রিয় গোপী প্রিয় নমস্তুতে। নমো ব্রাহ্মণ রূপায় নিজ ভক্ত স্বরূপিণে নমো পিপ্পল রূপায় রূপায় নমস্তুতে। নানা তীর্থ স্বরূপায় নমো শ্রী নন্দ কিশোরতে সর্বত্র লোক রক্ষার্থ রূপ পঞ্চক ধারিণে মদেক বন্ধ মদ সঙ্গিন মদ গুরু মন মহাধন মন নিস্তারক মদ ভাগ্য মদানন্দ নমস্তুতে। অসাধু সাধুতা দৈন্যতি চচ্চতা কর মান মুঞ্চ কদাচিন্মাং প্রেম নারীত কণ্ঠয় স্ফুর মহাকারুণ্য মহিমা পুরাণ নিত্য নূতন তদীয় সচ্চিদানন্দ তস্মৈ নিত্যং নমো নমো। তদীয় সচ্চিদানন্দ তস্মৈ নিত্যং নমো নমো। তদীয় সচ্চিদানন্দ তস্মৈ নিত্যং নমো নমো। সবাই বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো এরপর বাবা মেন যে লীলা কীর্তন সেটাই পরিবেশন করবে। তারপর মা মন্দিরে এসেছে দুপুরের ভোগ নিয়ে ভগবানকে নিবেদন করছে। তো তারপর আমি হরিবাসরে চলে এসেছি আর গানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছে। তো মাঝখানে দেখানো হয়নি, আর দেখালেও শুধু আমারই বক বক তোমাদের শুনতে হতো, কারণ কোনো ভয়েস তো দিতে পারবো না, মানে যে কীর্তনের যে ভয়েসগুলো, তো সেই কারণে। তো গানের শেষে যেটা হয়, এই যে সবাই প্রণাম করছে, টাকা দিচ্ছে যে যেমন পারছে সেই মতো। আর এখনও নেক্সট দল আসেনি, পরের দল একটু দেরি করেছে আসতে, তো সেইটুকু সময় আসর তো আর ফাঁকা দেওয়া যায় না, তো সেইটুকু সময় বাবার মানে এক্সট্রা করে গান করতে হয়েছে। তো তারপরে এই যে পরের দল চলে এসেছে, এনারাও এসেছেন পরের দল মানে আসর পর্যন্ত এগিয়ে দিতে। তো তারপর ওই যে পরের দল উঠেছে। তো গানের শেষে বাবা প্রণাম করছে, আর এরপরে যাবে ওই মামাদের বাড়িতে, যাদের বাড়ি থেকে মানে এসেছে ওনা ওদের বাড়ি থেকে আবার পোশাক বদলে তারপরে বাড়িতে আসবে। তো এই যে যাচ্ছে ওনাদের বাড়িতে। তো তারপরে যে বাবা বাড়িতে চলে এসেছে আর মা খেতে দিচ্ছে। তো খাওয়া দাওয়ার পর বিকাল পর্যন্ত ওই দলটা শেষ হয়ে গেছে, আবার এই দলটা উঠেছে। তো এই দলটা গানের পর গান শেষ হয়ে যাবে এবছরের মতো। তো এই যে সবাই গান শুনছে, আর এদিকে রাধা মাধবের এই যে দোলনা মতো একটা করেছে, আর ওই যে বাতাসা দিয়েছে ওখানে, যে যেমন মানত করেছে মানে নোটের জন্য। তো তারপরে এই যে গান শেষ হয়ে গেছে, আর সবাই এই যে আনন্দ করছে, নাচছে। বছরের একটা দিন সবাই মানে আনন্দ করে, মজা করে। আর এই বাতাসাগুলো দিয়েছে নোটের জন্য, যার যেমন মানত সেইভাবে। যেখানে গান হচ্ছিল সেখানটায় যে গৌর নিতাইয়ের যে মূর্তি রয়েছে সেখানে। তো তারপরে যে নোট বিতরণ শুরু হয়ে গেছে। আর এই সময়টা ভাইকে বলেছিলাম একটু ভিডিওটা করে দিতে, কারণ আমি তো নোট ঘোরাবো, তো ওকে বলেছিলাম ভিডিওটা করে দিতে। ও আর কি যতটা সেফভাবে করছিল, কারণ চতুর্দিক থেকে মানে স্টেজে মানে আসরের উপর থেকে মানে বাতাসাগুলো ছুটছিল, তো যে যেমনভাবে, তো ওই আর কি ও একটু সেফটিভাবে হাতটা আড়াল করে ওই যে ভিডিও করছে। মানে অনেক জোরে জোরেই বাতাসাগুলো ছুটছিল। বেশ অনেকক্ষণ ধরেই মানে নোট বিতরণের পর্ব চলছিল, কারণ অনেকটাই বাতাসা তোমরা দেখলেই। তো লুট বিতরণের পরে এবার হবে দধি ভাণ্ড। হরিনামের শুরুতেই যে ঘরটা স্থাপন করা হয়েছিল সেটাই ভাঙা হবে, তো সেটাকেই বলে দধি ভাণ্ড। তো তাই জন্য এই যে সবাই মানে রাউন্ড করে ঘুরছে, সাতবার মতো ঘুরতে হয়। এই মন্দিরের যিনি সেবা পূজা করে আমাদের গ্রামেরই একজন মানে বয়স্ক মহিলা, তো উনি ওনার মাথায় ওই যে ভাণ্ডটা দেওয়া হয়েছে আর সবাই ওনাকে ধরে রেখেছে। তো ওটা সাত পাক ঘোরার পর তারপর ভাঙা হবে। তো তারপর দেখো ওই যে ভাণ্ডটা, ওটা মাটিতে সাতবার ঠেকাতে হবে, আবার মাথায় তুলতে হবে, মানে এরকম একবার করে মাটিতে ঠেকাবে, একবার করে মাথায় তুলবে, এইভাবে সাতবার করতে হবে। তো তারপর ওই ভাণ্ড থেকে শান্তির জল ওই যে সবার মাথায় ছিটিয়ে দিচ্ছে। তো এই ভাঁড়টাই হচ্ছে মেন। এই ভাঁড়টা ভাঙার পর এবছরের মতো কীর্তন সমাপ্ত। তো তারপর ওই যে দেখো ভাঁড়টা সবাই মিলে মাটিতে আছাড় মেরে ভেঙে দিল। এবার যে যার মতো ওই মানে ভাঁড়ের টুকরো বা জল নেবে। তো এরপরে চলবে কাদা মাখার পর্ব, মানে ওই যে ভাণ্ডটা ভাঙা হলো, তো ওইতে জল ঢেলে দেবে। দেখো তোমরা হয়তো দেখতে পাচ্ছ জল দিয়েছে। তো ওই যে সবাই বাচ্চারা কাদা নিয়ে সব খেলা করবে। তো এবছরের মতো কীর্তন সমাপ্ত। ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, একটা করে কমেন্ট সবাই করে যেও। দেখা হবে পরের ভিডিও।